বাংলাদেশের মাটিতে বিদেশি সেনা ঢুকে পড়েছে।
জাতিসংঘের মহাসচিব ডক্টর ইউনূসের গণেশ উল্টে দিলেন।
প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মানতে বাধ্য হয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
এদিকে সেনাপ্রধান শেখ হাসিনাকে সেনা ক্যাম্পে নিয়ে আসেন, অন্যদিকে লক্ষ লক্ষ বিদেশি সৈন্য বাংলাদেশে ঢুকে হাসিনারা দেশে তারা তাণ্ডব করছে। ডক্টর ইউনূসের উপর প্রতিশোধ নিয়ে ক্ষমতা দখল করে।
নিঃসন্দেহে আমরা সবাই ভয়ঙ্কর একটি ইস্যুতে প্রচন্ড একটা গুমোট পরিস্থিতির মধ্যে রয়েছি। একটা অজানা আতঙ্ক এবং আশঙ্কা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরছে।
একদিকে 33 কোর শিলিগুড়ি, একদিকে 17 কোর, দুদিকে যদি দুটো এরম মানে দুই দিক থেকে যদি মারে, রংপুর চেপটে যাবে। রংপুরে আর কি লালমনিরহাট না, এরম এরম ধুলোয় মিটে যাবে, ধুলো এরম মিটে যাবে, এরম করে দুদিকে যদি। তার উপর 4 কোর আছে, 3 কোর আছে, 4টে 5টা কোর আমাদের পূর্ব সাইডে আছে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে প্রফেসর ইউনূসের দূরত্ব কি কমেছে? মনে হচ্ছে কমেছে।
শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকা অবস্থায় শেখ হাসিনা যখন বলেছিল আমেরিকা ইসরায়েল রাষ্ট্র করতে যাচ্ছে বাংলাদেশের বর্ডারের মাঝামাঝি একটি জায়গায়।
আমাদের বাংলাদেশটা দ্বিতীয় আরেকটা যুদ্ধের ক্রান্তিতে পরিণত হতে যাচ্ছে, যেখানে বর্তমান অলরেডি ইন্ডিয়া পাকিস্তান আগে থেকে জড়িত, আমাদের বাংলাদেশে আরো একটি যুদ্ধর দেশ তৈরি হতে যাচ্ছে। ডক্টর ইউনূস তিনি একটা নিজ স্বার্থে নোবেল পাওয়ার উদ্দেশ্যে কি এই ধরনের প্রোপাকাণ্ড চালাচ্ছে?
এদিকে আন্তর্জাতিকভাবে চূড়ান্ত সুখবর পেল শেখ হাসিনা। ক্ষমতা ফিরে পেতে আন্তর্জাতিক আদালতে চ্যালেঞ্জ করছিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। হঠাৎ চ্যালেঞ্জে জিততে চলেছে আওয়ামী লীগ। অন্যদিকে দেশের ভিতর থেকেই ডক্টর ইউনূসের পক্ষ থেকে বড় ধরনের সুখবর আওয়ামী লীগের জন্য। যে সুযোগের অপেক্ষায় ছিল শেখ হাসিনা, ঠিক সেই অফার দিল আওয়ামী লীগের জন্য ডক্টর ইউনূস।
হ্যাঁ, ডক্টর ইউনূস শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রতিনিয়ত অফার দিয়ে আসছেন। ইতিমধ্যে বিশাল একটি ঘটনা ঘটে যায় যে শেখ হাসিনা বাংলাদেশে আসে এবং বিশাল বিশাল কাণ্ড ঘটাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের রাজনীতি বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে, ক্ষমতা দখলকে কেন্দ্র করে অনেকে কিন্তু তাণ্ডবও করতেছে। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ আসে, সেগুলো আপনাদেরকে দেখালে আপনারা অবাক হয়ে যাবেন দেশের সর্বশেষ পরিস্থিতি। এই নিয়ে সেনাপ্রধানও পদক্ষেপ নেন এবং দেশের মধ্যে কিন্তু অনেক চাপ আসে, বিভিন্ন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় এবং বিভিন্ন দেশের সেনারাও কিন্তু বাংলাদেশে আসে। গাইজ, আপনারা সব কিছুই দেখতে পারবেন, আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য যে ইম্পর্টেন্ট নিউজগুলো রেডি করেছি সেই নিউজগুলো আগে আমরা সম্পূর্ণ ভিডিও দেখব এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করব।
ছবিগুলো একবার দেখুন, বাংলাদেশের মাটিতে বিদেশি সেনা ঢুকে পড়েছে। এবারে পোশাক দেখে, মানে সেনাবাহিনীর যে ইউনিফর্ম, মানে ফিল্ডে গেলে যেরকম ইউনিফর্ম হয় এবং পাকিস্তান আর্মির যে ইউনিফর্ম, সেই ইউনিফর্মের সঙ্গে অনেকটাই মিল পাওয়া যাচ্ছে। এবারে সার্বিকভাবে এটা কি পাকিস্তান সেনা, পাকিস্তানি সেনা বাংলাদেশে ঢুকে পড়েছে? আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আরো জানার চেষ্টা করব। আমি সরাসরি আবার চলে যাব দীপ্তাংশুদার কাছে। কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। দীপ্তাংশুদা, কি বলবেন এই ছবিগুলো দেখে? এটা কি পাকিস্তানি সেনা, মানে এটাকে আইডেন্টিফাই করা যাচ্ছে?
স্বপন, আমার কাছে এরকম কোনো পোক্তা সংবাদ নেই অথবা আমার কাছে কোনো সূত্রের খবর নেই যে এই আর একটা দেশের সামরিক বাহিনী অথবা আর্মি স্থল মানে পাকিস্তান আর্মি বাংলাদেশে ঢুকবে, এরকম ভাবে আমার কাছে খবর নেই। তবে নিশ্চিতভাবে আইএসআই যেহেতু ওয়েস্টার্ন এবং নর্দার্ন সেক্টরে আমরা we are on operation alert, তো আমাদের নজর ঘোরাবার জন্য, ভারতের নজর ঘোরাবার জন্য যে কোনো নাশকতার একটা ছক এই পশ্চিম বাংলায় অথবা এই সাতটি পূর্বাঞ্চল রাজ্যে যেখানে জায়গা হতে পারে, এটা আমরা ডিসকাসও করেছি। বিশেষ করে যে পর্যটক কেন্দ্রগুলো আছে, কলকাতা হতে পারে, এই কলকাতার আশেপাশে যে এলাকা আছে অথবা এই পূর্বাঞ্চলে যেখানে যেখানে পর্যটক কেন্দ্র আছে, সেই জায়গায় কিন্তু নাশকতার ছক এরা করতে পারে নজর ঘোরাবার জন্য। এবং একটা ছোট ছক না, এটা একটা বড় নাশকতা কিছু করতে পারে, যাতে কমপ্লিট যে ফোকাস যেটা ওয়েস্টার্ন সেক্টরে হচ্ছে অথবা নর্দার্ন সেক্টরে হচ্ছে, এটা পুরো ইস্টার্ন সেক্টরে যেন আসে। দেখুন, বাংলাদেশ লড়াই করার জায়গায় ভারতের সঙ্গে নেই। সে আমি 2.5 ফ্রন্ট কেন লড়াই করি না? যদি যেমন western sector, northern sector 2 front, আমি বাংলাদেশকে অর্ধেক দিই, হাফ সেক্টর। তো 2.5 ফ্রন্ট ভারতবর্ষের যে স্ট্রেংথ, সেখানে আমরা লড়াই করার জন্য সক্ষম। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে যদি ধরুন চায়না সামনে আসবে না, যতই ফাজলুর রহমান কি করলো অথবা ইউনিস 10 বার দৌড়ে গেল, it is immediate. China সামনে এসে ভারতের সঙ্গে কোনোভাবে ডাইরেক্টলি আইদার পাকিস্তান আর বাংলাদেশকে মদত করবে না। ওদের ইকোনমিক ইন্টারেস্ট আছে ভারতের, we are one of the largest market in the world. China এই ভুল কোনোদিন করবে না।
জাতিসংঘের মহাসচিব তিনি আমাদের বাংলাদেশে কেন আসছিল? তিনি বা কেনই বা আপনার রমজান মাসে রোজা রাখছে, তিনি একজন মুসলমান ধর্মীর না হয়েও, কিংবা তিনি আপনার রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে ইফতার পার্টি পর্যন্ত করে। এটা আমাদের বাংলাদেশে গণমাধ্যমগুলা ব্যাপকভাবে প্রচারণা করে। এখন এই জাতিসংঘের মহাসচিব তিনি এটাকে উল্টে দিলেন আপনার আমেরিকা থেকে একটা চিঠি পাঠিয়ে, যেদিকে আপনার ডক্টর ইউনূস কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে জাতিসংঘের যে মহাসচিব তিনি আমাদের বাংলাদেশে আসছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য বা বিশেষ করে আমাদের বাংলাদেশে যে রোহিঙ্গারা আছে এদের কিভাবে পুনরায় তাদের নিজ দেশে পাঠানো যায় এই প্রসঙ্গে। কিন্তু ভাই সমস্ত হিসেব নিকেশ উল্টে দিল জাতিসংঘের এই মহাসচিব। তিনি আপনার গতকালকে অন্তর্বর্তীকালে সরকারের উদ্দেশ্যে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা চিঠি পাঠায়। সেটি হচ্ছে ভাই নতুন করে বাংলাদেশে যে 1,13,000, যেটা নাকি বাংলাদেশের সরকারের আপনার লিস্ট অনুযায়ী, আমেরিকার চিঠির অনুযায়ী, তাহলে কি ডক্টর ইউনূস আরো একটি নোবেল পাওয়ার চেষ্টা চালাচ্ছে? এই বিষয়ে আসলে কে কি ভাবছেন অবশ্যই জানিয়ে যাবেন। উল্টো দিকে আপনার জাতিসংঘের এই মহাসচিবের কাছে অন্তর্বর্তীকালে সরকার যখন নাকি বক্তব্য রাখে, তখন অন্তর্বর্তীকালের প্রেস সচিব শফিকুল আলম তিনি আরো একটি তথ্য তুলে ধরেন যে আমাদের বাংলাদেশে যত রোহিঙ্গা আছে, যেখানে আওয়ামী লীগ সরকার টোটালি আপনার ব্যর্থ হয়েছে এদেরকে নিজ দেশে পাঠানোর ক্ষেত্রে। অন্যদিকে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ভিন্ন চিত্র। আমরা অতি দ্রুত ঈদের পরেই 1,80,000 রোহিঙ্গাকে বাংলাদেশ থেকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিব। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, গত এক সপ্তাহ আগে সেই মহাসচিব কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে আমরা তাদেরকে পাঠাতে চাই, আমেরিকা জাতিসংঘের সাথে আমাদের কথা হয় বা তারাও আমাদের সাথে সহমত পোষণ করে, কিন্তু এটার রাস্তার মূল কাটা কিংবা আমাদের গলার কাটা হয়ে দাঁড়াইছে আপনার আরাকান আর্মি। এবং এই আরাকান আর্মিকে শিক্ষা করার জন্য বাংলাদেশের করিডোর দেওয়া হচ্ছে জাতিসংঘকে। এই করিডোর দিয়ে আপনার বোমা, ভারত, যুদ্ধক্ষেত্রে যত আসবাবপত্র আছে সমস্ত কিছু যাবে। আমাদের বাংলাদেশটা দ্বিতীয় আরেকটা যুদ্ধের কান্তিতে পরিণত হতে যাচ্ছে, যেখানে বর্তমান অলরেডি ইন্ডিয়া, পাকিস্তান আগে থেকে জড়িত কাশ্মীরকে কেন্দ্র করে, উল্টো দিকে এখন এই রোহিঙ্গাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে আরো একটি যুদ্ধর দেশ তৈরি হতে যাচ্ছে। ডক্টর ইউনূস তিনি একটা নিজ স্বার্থে নোবেল পাওয়ার উদ্দেশ্যে কি এই ধরনের প্রোপাকাণ্ড চালাচ্ছে? দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই জেনে যাবেন, একটা দেশের একজন ব্যক্তির নোবেলের থেকে কি আরো 18 কোটি মানুষের জানের নিরাপত্তা বেশি নয়, নাকি 18 কোটি মানুষের জীবনের নিরাপত্তা থেকেও বেশি এই নোবেল? আপনারা অবশ্যই জানিয়ে যাবেন।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে প্রফেসর ইউনূসের দূরত্ব কি কমেছে? মনে হচ্ছে কমেছে। দর্শক, দূরত্ব যে ছিল এটা অস্বীকার করে কোনো লাভ নেই। এটা একটু স্মরণ করিয়ে দিই, উপদেষ্টা আসিফ মাহমুদ ভিডিওতে স্পষ্ট বলেছিলেন যে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতেই ওয়াকারুজ্জামানের আপত্তি ছিল। ওয়াকারুজ্জামান বলেছিলেন যে একজন মামলার আসামি এবং বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগের লোকজন যাকে দেখতে পারে না, তিনি প্রধান উপদেষ্টা হবেন কি করে, আপত্তি করেছিল। কিন্তু ছাত্রদের চাপের মুখে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মানতে বাধ্য হয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবং তিনি বলেছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে ইউনূসকে মেনে নিলাম। এবং প্রফেসর ইউনূসকে যে ভালোভাবে মানতে পারেনি তার প্রমাণ আমরা পরবর্তীতে দেখেছি যে প্রফেসর ইউনূস থাকতে রাজনীতিতে অযাচিত হস্তক্ষেপমূলক কথাবার্তা তিনি বলেছেন এবং ইউনূস সরকারের চোখে ধোঁয়া দিয়ে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে গোপন বৈঠক করেছেন, কিন্তু সেটা ধরা পড়েছে। এমনকি জাতিসংঘ মহাসচিবের সাথেও ওয়াকারের কোনো অ্যাপয়েন্টমেন্ট হওয়ার কথা না, সেটাও হয়েছে। ইউনূস সরকার চায়নি, তারপরও হয়েছে। এরকম নানান প্রমাণ আছে যেগুলোর মাধ্যমে প্রমাণ করা যায় যে ডক্টর ইউনূসের প্রতিপক্ষ কে। উত্তর হচ্ছে সেনাবাহিনী প্রধান, সেনাবাহিনী নয়। সেনাপ্রধানের সক্ষমতাই এখন দুর্বল, কারণ সেনাপ্রধান যদি উল্টোপাল্টা কিছু করতে চান সেনাবাহিনীর অফিসাররা তাতে সায় দিবেন না, উচ্চপদস্থ কর্মকর্তারাও দিবেন না, আর নিম্নপদস্থ কর্মকর্তারা তো মানবেনই না। অতএব সেনাপ্রধান চাইলেও যে দিল্লির কোনো প্রেসক্রিপশন ইমপ্লিমেন্ট করতে পারবেন বিষয়টা এরকম নয়। ব্যক্তি হিসাবে সেনাপ্রধান ভালো, যেমন তিনি নামাজ পড়েন, তিনি কোরআন তেলাওয়াত করেন, তিনি ঘুষ খান না, সব ঠিক আছে, কিন্তু তার রক্তে আওয়ামী লীগ, এই জায়গাটাতে আমরা কখনোই তাকে শতভাগ ট্রাস্টে নিতে পারি না।
আর বিপ্লবের পক্ষে, আন্দোলনের পক্ষে একটা সময় অবস্থান নিয়েছেন, একটা সময় তো তিনি গুলিও করেছেন, অবস্থান নিয়েছেন, এটা বাধ্য হয়েছেন, কিছু করার নাই, নাহলে তো তারাও মার খেতেন, পারতেন। এই লক্ষ কোটি জনতাকে বাংলাদেশে কতজন সেনাবাহিনী তারা ঠেকাতে পারতো? পারতো না। এবং সৈনিকরাই তো শুনতো না কথা, তারাই তো গুলি করতো না, অফিসাররাও অনেকে শুনতো না, তাদের কিছু করার ছিল না। তো সেনাপ্রধান তার সক্ষমতা বেশি না, কারণ তিনি চাইলেই যে সবকিছু করতে পারবেন তা না। তো প্রফেসর ইউনূস তাকে সরানোর চিন্তা করছেন না যে তার মেয়াদ শেষ হোক, মেয়াদ শেষ করে যাক, এই ধরনের চিন্তা নিয়ে প্রফেসর ইউনূস এগোচ্ছেন। তো দর্শক, এটা নিয়ে কোনো সন্দেহ সংশয় থাকা উচিত না যে সেনাপ্রধান প্রফেসর ইউনূসের একজন প্রতিপক্ষ, তার আচার আচরণে, তার কার্যক্রমে, রিফাইন্ড আওয়ামী লীগ রিপেট্রিয়েশন, বিক্রম মিস্ত্রির সাথে সাক্ষাৎ, অ্যান্টনি গুতেরেসের সাথে বৈঠক, সবকিছু প্রমাণ করে যে প্যারালাল একটা পাওয়ার এক্সারসাইজ করার চেষ্টা সেনাপ্রধান করছেন। এই জায়গাটা থেকে নানান মহল থেকে প্রফেসর ইউনূসকে পরামর্শ ছিল যে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিন, কিন্তু না, প্রফেসর ইউনূস সরাবেন না। তিনি নানান পরিকল্পনা নিয়ে যেভাবে এগোচ্ছেন তাতে ওয়াকারের কিছু করার নেই, তিনি চাইলেও তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন না, প্রফেসর ইউনূসেরটাই হবে। দেখেন, জনগণ যেভাবে ডক্টর ইউনূসের পক্ষে আছে, মানে বিষয়টা এমন, সাপোজ ওয়াকার একটা কু করলো, এই কু করতে যে অফিসারদের পাশে পাবে না এক, আর যদি কয়েকজনকে পায়ও, যেহেতু প্রধান তিনি আর সেনাবাহিনীতে কমান্ড খুব ইম্পর্টেন্ট, যদি কোনো অঘটন ঘটিয়েও দেয়, জনগণের যে সেন্টিমেন্ট এখন, জনগণ এটা কখনোই মেনে নেবে না, পিটাইয়া কুচুটাই দেবে, দিল্লি পাঠাই দেবে। যেমন একসময় সেনাবাহিনী অভ্যুত্থান করতো রাতের আধারে, গভীর রাতে ট্যাঙ্ক নিয়ে সরকার প্রধানকে গ্রেপ্তার করতো, তারপর রেডিও স্টেশন দখল করে ঘোষণা দিত। রাতের আধারে সবাই ঘুমাতো, সকালে ঘুম থেকে উঠে মানুষ শুনতো। কিন্তু এখন বাস্তবতা এরকম না। রাত 3টের সময় যদি কোনো ট্যাঙ্ক ক্যান্টনমেন্ট থেকে বের হয়, লক্ষ লক্ষ মানুষ রাজপথে তখনই নেমে যাবে, কারণ বাংলাদেশের তরুণ প্রজন্মের একটা অংশ ঘুমায় না বা রাতে ঘুমায় না।
ভারত পাকিস্তান যুদ্ধের দামামা বেজে উঠেছে। দুই দেশের সেনাবাহিনী একে অপরকে হালকা হালকা গোলাগুলি করছেন। আবার আমরা দেখছি বিভিন্ন ধরনের খবর যে পাকিস্তান ভারতে ঢুকেছে, ভারতে তারা ওইদিকে গিয়েছে। এই যখন পরিস্থিতি, তিন দিক থেকে ভারত ঘেরা বাংলাদেশের অবস্থানটা, এই যুদ্ধ যদি শুরু হয় তাহলে আমাদের প্রস্তুতিটা কি থাকা উচিত বা বাংলাদেশের কি করণীয়? দর্শক, এই মুহূর্তে গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন গণমাধ্যম কিছু হেডিং তৈরি করছে যে বায়ু সেনাদের নির্দেশ থাকার প্রস্তুতি ডক্টর ইউনূসের, বাংলাদেশ কি পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করবে, এগুলো ভারতীয় পত্রিকার ক্যাপশন। কিন্তু আসলে ডক্টর ইউনূস কি বলেছেন এবার আসুন আমরা সেইটার দিকে ফোকাস করি। ডক্টর ইউনূস বলছেন, আমরা এমন একটা বিশ্বে বাস করি যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মঘাতী। খুবই সুন্দর কথা, যে কোনো দেশের সেনাবাহিনীকে, বিমান, তারপর নৌ, সব বাহিনীকে বেসিক্যালি প্রস্তুত থাকতে হয়। আর যেহেতু আমাদের প্রতিবেশী দুইটা রাষ্ট্র এখন যুদ্ধে লড়াই মানে করতে যাচ্ছে, সো এই জায়গাতে আমাদের অবশ্যই নিজস্ব প্রস্তুতিটা থাকা জরুরি। বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে ডক্টর ইউনূসের কিছু বক্তব্য আমার কাছে ভালোই লেগেছে।
তিনি বলছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে। তার বক্তব্য, অনেকের মতন আমিও যুদ্ধ বিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়। কাজে আপনার যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি। কিন্তু আমরা এমন বিশ্বে বসবাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি নিয়ে না থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। অপরদিকে তিনি বলছেন, আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতন অবস্থার মধ্যে রয়েছে। তো এখন এই মুহূর্তে তিনি বলছেন যে সকালে খবর দেখলাম, হয়তোবা গুজব, যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এটা গুজব না, বেশ কিছু পত্রিকা এটা প্রকাশ করেছিল যে 36, 24 থেকে 36, আবার মতান্তরে 72-এর মধ্যেই আপনার ভারত পাকিস্তানে হামলা করতে যাচ্ছে, এমনকি পাকিস্তানের গোয়েন্দা তথ্য এভাবে আসছে। তো ডক্টর ইউনূস বলছেন, কাজে এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন একটি পরিস্থিতি, জয়ই একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতেই হবে, যোগ করেন তিনি। এছাড়াও যুদ্ধ নিয়েও বাংলাদেশের বর্তমান ইস্যুটা তিনি সামনে আনছে যে আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে, এমনিতে বাংলাদেশ মজবুত অর্থনীতির দেশ হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের অ্যাক্টিভিটিস প্লাস আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিও থাকতে হবে। মানে আমরা নিজ থেকে কোনো দেশের সাথে যুদ্ধে যাওয়া অথবা কোনো দেশের সাথে হাত মিলিয়ে এই যুদ্ধে কানেক্ট হওয়া এটা জরুরি না, তবে আমাদের উপরে আসলে আমরা পাল্টা জবাব দিতে হবে। আসলে আমাদের এই সক্ষমতা বাস্তবতা হচ্ছে নাই। তো বিমান বাহিনীতে তিনি বেশ কিছু পজিটিভ বক্তব্য বলছেন যে বিমান বাহিনীতে আমাদের অত্যাধুনিক প্রযুক্তির আরো বেশ কিছু যুদ্ধ বিমান আমাদের বিমান বহরে যোগ হবে, এটাও তিনি আশ্বস্ত করছেন। এর আগেও আওয়ামী লীগ সরকারের সময়ও শেখ হাসিনা সরকারও কিন্তু মোটামুটি আমাদের বিমান বাহিনীর জন্য সম্ভবত কয়েকটা যুদ্ধ বিমান টিমান কিনছিলেন।
ডিটেলস বলেছি, এবং আমরা যদি পত্র পত্রিকা বা নিউজ দেখি তাহলে বুঝতেই হবে বা তাহলে জানতেই হবে বা তাহলে বিশ্বাস করতেই হবে যে অ্যাকচুয়ালি পরিস্থিতি খুব নাজুক, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। আর পাকিস্তান ভারতে যদি যুদ্ধ শুরু হয় তাহলে বাংলাদেশ সবচেয়ে বেশি এফেক্টেড হবে। দেখুন, এই পরিস্থিতিতে বিশ্ব নেতারা কি বলছেন সেটাও আমরা দেখেছি। এর আগে আমরা দেখেছি ট্রাম্প সাহেব বলেছেন যে এটা তাদের নিজস্ব সমস্যা, পাকিস্তান এবং ভারত মিলে সলভ করে ফেলবে। এদিকে আবার পাকিস্তানকে পূর্ণদমে সাহায্য করবে চীন এমনটি বলেছেন। তুরস্ক সেই দিকে হাঁটছে। ভারতের ব্যাপারে ভারতের ঘনিষ্ঠ বন্ধু আমেরিকার ট্রাম্প সাহেব বলে দিয়েছেন আপনারা নিজেরা সেটা সমাধান করুন। এরপর হইল রাশিয়া, তার নিজস্ব সমস্যার জন্যই ইউক্রেনের যুদ্ধ নিয়ে সে অত্যন্ত ব্যস্ত আছে, সে কোনো মন্তব্য করেনি। তবে আজকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী দুইজনের সাথে কথা বলেছেন, শাহবাজ শরীফের সাথে কথা বলেছেন এবং ভারতে বোধহয় নরেন্দ্র মোদীকে পাননি বা ব্যস্ত ছিলেন, উনি জয়শঙ্কর সাহেব মানে ওদের যে পররাষ্ট্রমন্ত্রী তার সাথে কথা বলেছেন। কি কথা হয়েছে সেটা একটু দেখে রাখি, কারণ এইটা আসলেও আমাদের জন্য একটা অত্যন্ত ভীতিকর পজিশন যদি যুদ্ধ বেঁধে যায়। আমরা এমনিতে নানান সময়
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা দেশের আপডেট নিউজগুলো বুঝতে পারি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? এখানে যে অনেকে অনেক কথা বলে, অনেকে শেখ হাসিনাকে চায়, অনেকে মানে এই কার্যক্রমগুলোর পক্ষেও কথা বলে, আবার বিপক্ষেও কথা বলে। আপনারা কি চান? আবার অনেকে, অনেক দর্শক যারা আছেন, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, তারা অনেকে ভাবে যে শেখ হাসিনা দেশে আসুক, শেখ হাসিনা ক্ষমতায় বসুক। আপনারাও কি চান এটা? নাকি আপনারা চান ডক্টর ইউনুস থাকুক, ডক্টর ইউনুস 5 বছর ক্ষমতায় থাকুক? গাইজ, আর হ্যাঁ, একটা কথা সত্য যে ডক্টর ইউনুস আমাদের দেশে এসেছেন ভালো কাজ করার জন্য, তিনি ভালো কাজ করতেছেন, তার কিন্তু এখানে কোনো স্বার্থ নেই। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।